আজ শনিবার এমপিওভুক্ত শিক্ষকদের নভেম্বর মাসের বেতন আসছে রবিবারেই। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল সরকারি চাকুরিজীবী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। আজ শনিবার এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য এলো নতুন স্বস্তির খবর। দায়িত্বশীল সূত্রে জানা গেছে, নভেম্বর মাসের এমপিওভুক্ত বেতন আগামীকাল রবিবারেই ছাড় হবে। অর্থাৎ আর মাত্র একদিনের অপেক্ষা। এরপরই দেশের সব এমপিওভুক্ত শিক্ষক বেতন পেতে যাচ্ছেন। বেতন ছাড়ের পুরো প্রক্রিয়াটি কয়েকটি ধাপে সম্পন্ন হয়। প্রতিষ্ঠান থেকে অনলাইনে বিল সাবমিট, উপজেলা ও জেলা শিক্ষা অফিসের যাচাই, অডিট শাখার অনুমোদন, শেষে বেতন ভাউচার তৈরি ও ব্যাংকিং সিস্টেমে পাঠানো। এই ধাপগুলো যে কোনো একটি দেরি হলে পুরো প্রক্রিয়া থেমে যায়। তবে এবার গত 3 দিন ধরে অবিরতভাবে কাজ করায় বেতন প্রক্রিয়াকরণ দ্রুত শেষ হয়েছে। শিক্ষা অফিসের কর্মকর্তারা জানিয়েছেন, শুক্রবার রাতের মধ্যেই অধিকাংশ জেলার বিল চালান যাচাই চূড়ান্ত হয়েছে। আর আজ শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত বাকি জেলা ও উপজেলার বেতন ভাউচার নিশ্চিত করা হয়েছে। তবে ব্যাংকিং লেনদেন সপ্তাহান্তে বন্ধ থাকে, এজন্য বেতন পাঠানো যাচ্ছে রবিবার সকালেই। আগামীকাল রবিবার সকাল 10টা থেকে কেন্দ্রীয় সিস্টেমের আপডেট শুরু হবে। বেতন ছাড়া শুরু হলে দুপুরের মধ্যেই ব্যাংকগুলোর সার্ভারে বেতন পৌঁছে যাবে। আর রবিবার বিকেল 3টে থেকে রাত 8টার মধ্যে অধিকাংশ শিক্ষক তাদের অ্যাকাউন্টে বেতন জমার নোটিফিকেশন দেখতে পাবেন। যাদের ব্যাংকের এসএমএস সার্ভিস সক্রিয় নয়, তারা চাইলে সোমবার ব্যাংকে গিয়ে স্টেটমেন্ট নিতে পারবেন। যে সকল শিক্ষক ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শিক্ষক সমাজের মধ্যে এই খবরে স্বস্তির বাতাস বইছে, কারণ গত কয়েক মাস ধরে কখনো মাঝামাঝি সময়ে, আবার কখনো মাসের শেষে বেতন ছাড় হওয়ায় অনেকেই অর্থনৈতিক চাপ অনুভব করছিলেন। বিশেষ করে বাসা ভাড়া, বাজার দর, ঋণের কিস্তি, সন্তানের খরচ সব মিলনে সময়মতো বেতন পাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক শিক্ষকই বলছেন, রবিবার বেতন পাওয়ার নিশ্চয়তা মানে সপ্তাহের শুরুটা হবে অনেকটাই চাপমুক্ত। মাসের সমস্ত হিসেব নিকেশ, প্রয়োজনীয় খরচ ও সঞ্চয়ের পরিকল্পনাও তারা এখন নিশ্চিন্তে করতে পারবেন। এদিকে শিক্ষক সংগঠনগুলো জানিয়েছে, নভেম্বর মাসের বেতন দ্রুত ছাড় হতে যাচ্ছে, এটি নিঃসন্দেহে ইতিবাচক অগ্রগতি। তারা আরও দাবি জানিয়েছে, ভবিষ্যতে যেন প্রতি মাসে মাসের শেষ দিনে বা নতুন মাসের প্রথম তারিখেই বেতন দেওয়ার নিয়মটি নিশ্চিত করা হয়। এতে শিক্ষকরা যেমন আর্থিকভাবে স্বস্তি পাবেন, তেমনি তাদের মনোবলও বৃদ্ধি পাবে। আজ শনিবার হওয়ায় দপ্তরীয় কাজ কিছুটা সীমিত হলেও অনলাইনে কার্যক্রম চলমান ছিল। কিছু জেলা শিক্ষা কর্মকর্তার মতে, এবার থেকে মাসিক বেতন সিস্টেমকে আরও দ্রুত করা হচ্ছে। বিল যাচাই, অনুমোদন ও ভাউচার তৈরির ক্ষেত্রে কেন্দ্রীয় মনিটরিং সেল কাজ করছে। এই সমন্বিত উদ্যোগের ফলেই রবিবার বেতন ছাড় নিশ্চিত হচ্ছে।
সব মিলিয়ে বলা যায়, আজ শনিবারের এই ঘোষণা এমপিওভুক্ত শিক্ষকদের জন্য সত্যিই স্বস্তির সংবাদ। আগামীকাল রবিবার সকালে সিস্টেম আপডেট শুরু হবে আর বিকেলের মধ্যেই শিক্ষকরা তাদের প্রাপ্য নভেম্বর বেতন পেয়ে যাবেন বলে আশা করা হচ্ছে। বন্ধুরা, আপনি এই সিদ্ধান্তটি কিভাবে দেখছেন? রবিবার বেতন পাওয়া কি আপনাদের জন্য স্বস্তিদায়ক? যদি এই নিউজটি ভালো লাগে, তাহলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান আর ভবিষ্যতের গুরুত্বপূর্ণ শিক্ষা খাতের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।